তিনশো ষাট টাকা দেখেন।
মাত্র তিনশো ষাট, বিশ।
জি সব মুসলিম কটন ভাই, মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকা দেখেন।
কত রাখছেন ভাই? পাকিজা কিন্তু সম্পূর্ণ লেখা থাকবে, দেখেন পাকিজা লেখা আছে, নূরের পাকিজা।
আজকে পূজার একটা সুন্দর একটা অফার দিব ভাই, একবার ফাটাফাটি অফার। দেখেন চল্লিশটা থ্রি পিস মাত্র দশ হাজার টাকা।
মানে
পূজাকে কেন্দ্র করে ভাই দশ দিন অফার চলবো, শুধু দশ দিন অফারে চল্লিশটা থ্রি পিস দশ হাজার টাকা ভাই।
মানে সুতি চল্লিশটা থ্রি পিস মাত্র দশ হাজার টাকা।
একবার সুতি এরা ক্যাটালগ সিটিং এ দেন ভাই, কালার গুলো দেন, এটা আমার গোডাউন বড় ভাই মালে।
আচ্ছা, গোডাউন বড়া, আর প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে তো?
একবার চল্লিশটা থ্রি পিস দশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট। যদি রং জায়গায় এটা ক্যাটালগ সিটিং, রং গেলে ভাই রিটার্ন।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে ভাই?
সর্বনিম্ন আপনি পঞ্চাশ টাকাতে ভাই শুরু, পঞ্চাশ টাকাতে
আচ্ছা, আপনার দোকানে মূলত one piece, two piece, three piece এইসব কালেকশনগুলি পাওয়া যায় না আপনারা সম্পূর্ণ?
যা আছে ভাই সব কাজ করতে সব আছে আমার দোকান। আমার দোকান থেকে আপনি ব্যবসা করে একবার ব্যবসা চালা যেতে পারবেন ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
আপনি সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবেন, এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে দোকানে এসে যা পছন্দ তাই নিতে পারবেন।
আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক বছর বড় হলে চেঞ্জ করে নিতে পারবেন, এক বছর বড় হইলো। আমার সব ভিডিওতে বলা আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকাতে শুরু।
আচ্ছা, মাত্র মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। এর আগে আপনার
আর দেখেন এটা চল্লিশটা থ্রি পিস ভাই দশ হাজার টাকা, মাত্র চল্লিশটা থ্রি পিস।
চল্লিশটা থ্রি পিস দশ হাজার।
এ দেখেন দশ হাজার টাকা ভাই, পূজাকে কেন্দ্র করে এটা ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
হ্যাঁ, দোকান নাম হয়েছে আপনার আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান, নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলাম, এক মিনিটে রিসিভ করে আনবো।
আচ্ছা, দোকানের নাম কি ভাই? আচ্ছা, আসার আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি পঞ্চাশ টাকাতে ভাই শুরু করে দেখাইলাম।
আচ্ছা, পঞ্চাশ টাকার থেকে শুরু। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, পঞ্চাশ টাকায় ওটা ওড়না।
এ দেখেন পঞ্চাশ টাকাতে শুরু ভাই। এ দেখেন না পঞ্চাশ টাকা,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ওড়নাগুলি পঞ্চাশ টাকা কিন্তু দেখেন, মাত্র পঞ্চাশ।
জি জি এগুলো পঞ্চাশ টাকা ভাই, বিশাল বড় না, বিশাল বড়।
আচ্ছা, এগুলো
এইটাও ভাই নিতে পারবেন একশো পাঁচ হাজার টাকা, একশো বিশ পাঁচ হাজার টাকা, এইটাও পাঁচ হাজার টাকা।
একশো পিস মাত্র পাঁচ হাজার টাকা, একশো পিস পাঁচ হাজার।
জি জি একশো বিশ পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখা দিচ্ছে এটা মালহার ডিজিটাল প্রিন্টার, একবার অরিজিনাল মালহার টু পিস ভাই, এ মাত্র দুইশো দশ টাকা ভাই।
আচ্ছা, মালার টু পিস কালেকশন মাত্র দুশো দশ।
দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ, কি সুন্দর কালার ভাই, এটা ফাটাফাটি কালার, মাত্র দুইশো দশ টাকা এভেলেবেল।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন?
এত বড়া ভাই, প্রচুর পরিমাণে মাল।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে,
এটা দেখেন আমরা চৌষট্টি জেলায় মাল দিই ভাই, সম্পূর্ণ পাইকারি ফুলসেল। আমাদের মাল নিতে পারবেন পাইকারি, আমরা খুচরা মাল বেশি না ভাই। দেখেন জি জি ভাই।
খুচরা বিক্রি করেন না অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা,
এখন এ দে ভাই, এ চল্লিশ পিস থ্রি পিস মাত্র দশ হাজার টাকা। এ দেখেন ক্যাটালগ সিটিং ভাই, চল হান্ড্রেড পার্সেন্ট রং এলাকা রিটার্ন, না বেচতে রিটার্ন, কালার সমস্যা হলে এক বছর পরে হলে রিটার্ন।
চল্লিশ পিস থ্রি পিস মাত্র দশ হাজার টাকা। রং কোষ গ্যারান্টি হবে তো? আচ্ছা, খুলে দেখেন আমাদেরকে। ওকে,
চল্লিশ পিস মাত্র দশ হাজার টাকা ভাই।
অসাধারণ কিন্তু কালেকশনগুলি, চল্লিশ পিস মাত্র দশ হাজার টাকা।
এ দেখেন কি সুন্দর গলা, এটা গলাটা,
দেখেন গলাটা, আচ্ছা
এটা হাতাটা, এটা পিছনের সেটটা, এটার সাথে সম্পূর্ণ সেলারটা পাক্কা সুতি অরিজিনাল ভাই।
অবশ্যই খুবই সুন্দর কালেকশন। আর ওড়নাটা ভাই কতটুকু থাকছে?
ওড়নাটা বিশাল বড়, জি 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 পাঁচ হাতের উপর, এটা পাঁচ হাতের সমানই ভাই।
ওড়নাটা বিশাল বড় হবে, পাঁচ হাত হবে না ভাই? সম্পূর্ণ পাঁচ হাত হবে।
দেখেন এটা দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন ভাই?
এটা আরেকটা দেখা দিচ্ছি ভাই, দেখেন কি সুন্দর কালার। এটা আপনার এই হাতের চাইতে দেখেন কি কালার ভাই, মানুষ এমন কালারিং কাপড় বিচারে ভাই, দেখেন রঙে ভরা।
আচ্ছা, কি সুন্দর কিন্তু কালেকশনগুলি। আচ্ছা, এরকম কালারিং কিন্তু কাপড়গুলি বেশি পছন্দ করে কিন্তু, একেবারে কালারফুল কালারফুল কিন্তু পেয়ে যাবেন।
এগুলো ভাই পূজাকে কেন্দ্র করে সব নতুন নতুন সব পূজার আপডেট ডিজাইন গুলো নামছে ভাই।
দেখেন এরকম পেডি পেডি।
এ দেখেন এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি ভাই, আড়াই হাত সেলারটা,
আড়াই, আচ্ছা আড়াই গজ সালোয়ার হবে, বিশাল বড় হবে না, দেখেন কত বড় হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা। এটার প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই। জি জি জি, এটার সাথে আরেকটা কালার দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, এটার সাথে আরেকটা কালার দেখেন। আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, যেগুলি পছন্দ বা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এ দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা না?
এটার সাথে আড়াই গজ সেলারটা, এটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন।
আড়াই গজ হবে সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা ভাই। জি জি, এটা আরেকটা কালার দেখেন,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখেন,
এখানে সব ফেরদৌস লোন ভাই, সেম প্রাইসে সব ফেরদৌস, চারটে করে কালার, বিশ পিস করে থাকে, বারো পিস করে থাকে।
সেম প্রাইজের ভিতরে।
আপনি দেখেন কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, চুল পরিমাণ রঙ লাগে আপনি রিটার্ন দিবেন।
ধোয়ার পর রং উঠবে না তো ভাই? অবশ্যই। আর
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা? তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলা প্রচুর কালার হবে ভাই, দেন নতুন নতুন কালার।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু নতুন নিত্য কালেকশন আসে তাদের এখানে।
আমার পিছনে ভাই কালার অভাব নাই।
আচ্ছা,
এখন দেখেন আরেকটা মালহা থ্রি পিস ভাই, একবার ডিজিটাল প্রিন্টের মালহা, এটা হচ্ছে খারাপ বডির ভাই, পাকিজার অরিজিনাল পাকিজার লেখা আছে ভাই।
মালার থ্রি পিস অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে পাকিজান না ভাই?
এটার প্রাইসটা হচ্ছে তিনশো ষাট টাকা।
আচ্ছা, পাক
দেখেন জি, যে গলাটা, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে পিছনের সাইডটা।
মাত্র তিনশো ষাট। অবশ্যই
এটা এটার সাথে আপনার সম্পূর্ণ আড়াই গজ সেলারটা, একদম সুতি ভাই, কোনো জর্জেট কাপড় আমরা বিক্রি করি না ভাই।
সুতি হবে সালোয়ার কাপড়।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের, এটা রেট হচ্ছে তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা।
ওনারা কত রূপ থাকবে এটার ভাই? সম্পূর্ণ পাঁচ হাতের, মাত্র তিনশো ষাট টাকা।
এগুলো আমি শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, প্রচুর পরিমাণে মাল আছে।
আচ্ছা, খালি শুধু স্যাম্পল দেখাইতেছে, গর্জিয়াস কাজ করে থ্রি পিস।
এখন ভাই এটা কিছু গর্জিয়াস কাজ করা থ্রি পিস, এই থ্রি পিসগুলো মাত্র কিছুক্ষণ ডেলিভারি লইছি, এক হাজার পিস মাল আনছি আজকে।
ওকে,
এটা একবার হুজাকে কেন্দ্র করে দেন, সুন্দর সুন্দর কালার দেখেন, একবারে সব মুসলিম কটন ভাই।
দেখেন কি গর্জিয়াস কাজ করা কিন্তু হবে। আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই এটা?
এটির প্রাইসটি হয়েছে প্রাইসটা হয়েছে আপনার চারশো টাকা ভাই।
অনলি চারশো টাকা,
এগুলা বেশি আমরা রোজার মাঝে রোজা রোজার সময় পাঁচশো বিশ টাকা পাঁচশো টাকা বেশি, এই কাপড় আজকে চারশো টাকায় দিয়ে দিতেছি, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
একবারে কি সিকুন সুতার কাপড় ভাই,
অবশ্যই খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি, মাত্র চারশো।
এটার সাথে আড়াই গজ সেলারটা সম্পূর্ণ একটা সুতি সেলার ভাই, আড়াই গজ।
সুতি সালোয়ার হবে একেবারে পিওর,
এতে দেখেন কি সুন্দর কালারগুলো,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এত বিশ এগুলা বিশটা করে বিশ কালার নিতে পারবেন ভাই। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ।
ওয়াও, সেই কালেকশন কিন্তু মাত্র চারশো টাকা,
এতে আড়াই গজ সেলারটা সম্পূর্ণ সুতি ভাই, এগুলো লিলিয়ান কাপড় সেলার না। এগুলার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো টাকা। দেখেন জি অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। খুব সুন্দর কালেকশন, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই।
এটা ক্যাটালগ সিটিং ভাই, দেখেন কি সুন্দর সুন্দর। জি জি ক্যাটালগ যা আছে তাই। এ দেখেন চারশো টাকা প্রাইসে ভাই, দেখেন কি সুন্দর কাপড়।
আচ্ছা, ক্যাটালগটা দেখেন, এই জামাটা, ওয়াও,
এই কাপড় দিয়ে আমরা কোনো সময় ভিডিও করছি না, এত গর্জিয়াস কাপড় দেখেন।
অসাধারণ কিন্তু কালেকশনটা, একেবারে সুতি হবে।
এটা একদম সুতি সেলার আড়াই গজ। জি এটা সম্পূর্ণ উন্নাটা দেখেন,
আচ্ছা, ওনারা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখেন কত বড় ওড়না হবে, মাত্র চারশো টাকা রেট।
এটা চারশো টাকা রেট, মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা।
আচ্ছা,
এটা দেখেন এখন দেখাবো একটা পেট্রোলের থ্রি পিস ভাই।
প্যাডেলের থ্রি পিস ভাই, প্যাডেলের থ্রি পিস প্রতিবার অফার দেন, এবার কিন্তু আরো কমাই দিতে হবে।
জি এবার অফারে চলতেছে ভাই,
আচ্ছা,
দেখেন
দেখেন চমৎকার কিন্তু ভাই, চারশো টাকা থেকে আর দশ টাকা কমাই দিতে হবে ভাই, এটা রিকোয়েস্ট।
চারশো টাকা রেট ভাই। চাই যান।
তিনশো নব্বই টাকা দিয়ে দিলাম। দেখ এটা সেলারটা অ্যাডজাস্ট করে দেখেন কি বড় সেলার ভাই।
তিনশো নব্বই টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা না, এটা হচ্ছে স্যালোয়ারটা।
জি জি জি, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
এ দেখেন সম্পূর্ণ চার হাতে পাঁচ হাতের উন্নাটা দেখেন, দেখেন এটা
পাঁচ হাতের ওড়না হবে না? আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু পাঁচ হাতের ওড়না হবে। দেখেন কত বড় হবে, তিনশো নব্বই টাকা মাত্র।
মাত্র তিনশো নব্বই টাকা। প্যাটেলের প্যাটেল ডিজাইন।
প্যাটেলের
এখন দেখাবো ভাই কিছু Kalamkari three piece.
Kalamkari three piece.
জি, সব নতুন নতুন।
আচ্ছা,
আপনার পাশে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
সব হচ্ছে নতুন কালেকশন কিন্তু, দেখেন প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স,
এ দেখেন কি সুন্দর ভাই ডিজাইন।
অসাধারণ কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। প্রাইস কত রাখছেন ভাই কালামকারী?
এটির প্রাইসটি হয়েছে ভাই চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ। আচ্ছা,
এদের সাথে সম্পূর্ণ আড়াই গজ সুতি সালোয়ারটা।
স্যালোয়ারটা আড়াই গজের থাকছে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা ভাই দেখেন, এক পেটিতে বারো পিস থাকে ভাই, বারো পিসের পেটি গুলো সব বারো পিস।
এক পেটিতে কত পিস থাকছে ভাই? বারো পিস থাকবে না? এরকম বারো পিসের পেটি থাকবে।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচ হাতের সম্পূর্ণ হবে অনলি চারশো বিশ।
আমি এটার মাঝে কিছু ডিজাইন দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, চারশো বিশ টাকার ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছেন। আর প্রতি সাথে এমন নতুনই তো কালেকশন আসে না?
জি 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 ভাই,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন কি সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা,
এটা দোনো সাইডে দেখেন
এটার প্রাইস কত রাখছেন ভাই?
চারশো বিশ টাকা ভাই, আড়াই গজ সেলাটা সম্পূর্ণ পাঁচ হাতের উন্নাটা দেখেন।
অনলি চারশো বিশ। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
জি জি,
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ফুল পরিমাণ রঙ লাগে আমাদের রিটার্ন দেবেন, আমরা রিটার্ন দিয়ে দেব কোম্পানির ভাই। দেখেন চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারটে করে কালার, বিশ পিস বারো পিস করে থাকে।
আচ্ছা, এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকছে ভাই,
দেখেন সব ভাই বারো পিস। এটা এটা একটা নতুন বাটিক ডিজাইন ভাই, সবাই খালি বাটিক খুঁজে।
বারো পিস করে থাকবে।
দেখেন কি সুন্দর বাটিক, বাটিকের মাঝে নতুন ডিজাইন আছে, একদম নতুন।
আচ্ছা, বাট একেবারে ইউনিক একটা ডিজাইন কিন্তু, অসাধারণ।
দেখেন এ দেখেন এটা আড়াই গজ সালোয়ারটা স্ক্রিনশট নিতে পারেন, আমাদের কাছে ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আড়াই গজ সালোয়ার থাকছে অবশ্যই।
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ।
এ দেখেন আরেকটা চিকুন ফুলের ডিজাইন ভাই, সেম প্রাইসের ভিতরে।
এটাও সেম প্রাইজের ভিতরে ভাই। আচ্ছা, কালামকারী এগুলি
এগুলো সব ভাই কালামকারী, সব নতুন নতুন ডিজাইন নামছে। এই ভিডিও করলাম পূজাকে কেন্দ্র করে ভাই, এটা পূজার উপলক্ষে, একবার পূজার উপলক্ষে দশ দিন অফার চলতেছে ভাই।
অবশ্যই শুধুমাত্র দশ দিনের অফার। ওকে,
চল্লিশ পিস দশ হাজার টাকা চলতেছে।
চল্লিশ পিস মাত্র দশ হাজার টাকা।
জি জি ভাই, একদম সুতি থ্রি পিস
এটার প্রাইস কত রাখছেন ভাই?
চারশো বিশ টাকা ভাই, অনলি চারশো বিশ টাকা, চল্লিশ পিস দশ হাজার টাকা চলতেছে ভাই।
অনলি চারশো বিশ। দেখেন ওনারা কত বড় হবে।
এ ভাই এখন দেখাম কিছু ডিজিটাল প্রিন্টের।
নেক্সট আইটেম কি দেখাবেন? ডিজিটাল প্রিন্টের
জি জি, এটা আমার পিসে দেখেন, আমার পিসে সব কালার দেখেন, চারটে করে কালার।
সব কালেকশন কিন্তু পিছনে প্রচুর কালেকশন রয়েছে, চারটা করে কালার হবে,
আমি শুধু আপনার স্যাম্পলটা দেখাইতেছি এখন।
কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
জি না ভাই, শুধু স্যাম্পলগুলো দেখাইতেছি। এ দেখেন, জি জি জি, এটা ব্যাক সাইডটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা না? আচ্ছা, কত সুন্দর কিন্তু কালেকশন।
এ দেখেন সামনে সাইডটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের জরি।
এই রং উঠবে ভাই?
না ভাই, এইসব কাপড় যদি রং জায়গা তো আপনার চুল পরিমাণ রং লাগে আমাদের না বললে আপনার রিটার্ন লই করবেন না ভাই।
আচ্ছা, জরিও তো উঠবে না,
এ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা, এটা রেট হচ্ছে পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা হবে, অনলি পাঁচশো টাকা।
আমি এটার মাঝে কিছু ডিজাইন দেখাই আপনাকে, দেখেন সব নতুন নতুন ডিজাইন নামছে ভাই, এগুলা একবারে আপডেট নতুন ডিজাইন পূজার উপলক্ষে নামছে।
ওকে, একেবারে আপডেট নতুন ডিজাইন না?
এটা সব পূজার পূজার মাল ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে কিন্তু দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন।
দেখেন পাঁচশো টাকা ভাই, এ অনলি পাঁচশো টাকা।
প্রাইসটা কত রাখছেন? অনলি পাঁচশো টাকা না?
দেখেন প্রতি সপ্তাহে ভাই, এই সপ্তাহ একটু বেশি হয়েছে পূজার উপলক্ষে দেখে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে ভাই। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাদের এখানে প্রতি সপ্তাহে প্রতিনিয়ত কিন্তু নতুন নিত্য কালেকশন আসে।
এ দেখেন,
দেখেন অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি ভাই,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ভাই জরির ডিজাইন দেখেন।
জরি ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা পাঁচশো দশ টাকা বেশি, পাঁচশো টাকায় দিয়ে দিলাম, জান পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, পাঁচশো দশ টাকা বেশি এগুলো।
মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
এ দেখেন ভাই,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন কি সুন্দর পাঁচ হাত ওড়নাটা ভাই, ওড়নাটা একবার শেষ শুরুতে শেষ করলাম। দেখেন দেখেন পাঁচশো দশ টাকার কাপড় পাঁচশো টাকা।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখালেন, মাত্র পাঁচশো দশ টাকা।
এ এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
এটাও পাঁচশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা দিয়ে দিতেছি, সব পাঁচশো টাকা দিয়ে দিলাম জান।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন এগুলো পাঁচশো টাকা দিয়ে দিছি ভাই, পাঁচশো দশ টাকা কইছিলাম, দিয়ে মানে যা পূজার উপলক্ষে মানুষ নিয়ে বেচুক, দেন পাঁচশো টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা। আচ্ছা, খুব মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলেন, অসাধারণ।
জি ভাই, আমাদের কাছে থেকে সস্তা যদি না কিনতে পারেন, আপনি কিনাতে লাভ না করতে বেচে লাভ করতে পারবেন না ভাই, কিনাতে লাভ করতে হবে কাপড় নিয়ে।
অবশ্যই আবার এই সুযোগও দিচ্ছেন, বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাই এক্সচেঞ্জ আছে। এ দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এরা প্রাইস কত রাখছেন ভাই?
পাঁচশো টাকাই ভাই, কিনাতে লাভ না করতে আপনি বেচে লাভ করতে পারবেন না ভাই।
অনলি পাঁচশো টাকা রাখছেন। আর প্রতি সামনে প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
একদম নতুন ভাই, সবসময় আমাদের কাছে গেলে নতুন নতুন মাল আসলে আমরা ভিডিও করি ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মনে হয় জীবন্ত ফুল, এত সুন্দর।
দেখেন দেখেন এখন দেখেন ভাই আপনার কিছু ডিজিটাল, এগুলো হচ্ছে পাকিজা, নূরের ডিজিটাল, নূরের পাকিজা দেখেন দেখেন
পাকিজা, পাকিজা লেখা থাকবে জামায়। আচ্ছা, নূরের পাকিজা, পাকিজা কিন্তু সম্পূর্ণ লেখা থাকবে। দেখেন পাকিজা লেখা আছে, নূরের পাকিজা। প্রাইসটা কত রাখছেন এটা?
এটা পাঁচশো আশি টাকা ভাই, ছয়শো টাকার কাপড় পাঁচশো আশি টাকা দিন।
পাঁচশো আশি টাকা। আচ্ছা, স্যালোয়ার কত করে থাকবে?
সম্পূর্ণ আড়াই গজ ভাই, সম্পূর্ণ আড়াই গজ ছিল।
আড়াই গজ করে থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার, এটা বলতে হবে না, না?
এটা প্রতিটা কালার আপনি যদি বিশটা নেন, বিশটা বিশ কালার দিতে পারেন ভাই।
অবশ্যই।
চারটে করে ডিজাইন থাকে আমাদের কাছে, সম্পূর্ণ চারটে করে ডিজাইন।
আচ্ছা,
এটা এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হয়, ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি ভাই, পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা কাপড় পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম ভাই।
এরা প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা করে। আগে কিন্তু ছয়শো টাকা বিক্রি করতো কিন্তু। আর চড়াটা দেখেন কত বড় চড়া।
দেখেন ভাই, খালি মানুষের বড় কাপড় বিচার দেখেন,
আচ্ছা, অসাধারণ কিন্তু।
এটা আড়াই গজ সেলারটা।
আচ্ছা, আড়াই গজ সালোয়ার থাকবে আর অন্য পাঁচ হাত।
এখন আমি কিছু ভাই একটা থ্রি পিস দেখাবো, আমাদের না সব দামির মাঝে এই দামি থ্রি পিসটা চলতেছে পূজাকে কেন্দ্র করে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ানের মাঝে একবারে সিকুন সুতো জম ইন্ডিয়ান কোয়ালিটি।
ইন্ডিয়ান কোয়ালিটি।
দেখেন কি সুন্দর একটা কাপড়, পূজার উপলক্ষে এই কাপড়টা একদম বাজারে আপডেট নতুন নামছে।
আচ্ছা,
এই কাপড়টার উদ্দেশ্যে আজকে আমরা ভিডিওটা করলাম পূজার উপলক্ষে।
ওকে,
এ দেখেন কাপড়টা দেখেন, আপনার নিচে কি সুন্দর দেখেন লেখা আছে।
আসলে কাপড় আচ্ছা, অসাধারণ কিন্তু।
এ দেখ এই পাশে লেখা দেখেন।
আচ্ছা,
এটার প্রাইস রয়েছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকাতে পিছনে সামনের পাশ দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, জমজমের মাঝে নামছে ইন্ডিয়ান কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ভাই সিকুন সুতার কাপড়।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, রং কস গ্যারান্টি হবে ভাই। প্রাইসটা কত রাখছেন এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন আপনি ওড়নাটা দেখেন কি সুন্দর ভাই, এগুলো সাতশো টাকা, সাতশো বিশ টাকা সবাই বেশি, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
ওড়নাটা অনেক বড় হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলেন।
আমি কালারটি আপনার দেখামু, কালারটি দেখামু, মালগুলো দেখালে দেখেন।
অবশ্যই কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা, এটাও ছয়শো পঞ্চাশের ভিতরে।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে দেখেন আপনি কাপড়টি দেখেন,
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
কাপ এটা এটা চারটে করে কালার, বারো পিস করে থাকে। দেখেন কি সুন্দর কান্দা, এ দেখেন কালারটি ভাই,
বারো পিস করে থাকে। আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, কালেকশনগুলি দেখেন কত সুন্দর।
এটা স্যালোয়ারটা আপনি হাতে নিজে ধরে দেখেন কি সুন্দর স্যালোয়ার,
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের সুতি হবে স্যালোয়ারটা।
একদম। এ দেখেন উন্নাটা দেখেন,
আর ওনারা ভাই কতটুকু থাকবে এটা?
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা। জি আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা দেখলে আপনার সবটি নতুন ডিজাইন নামাইছি।
সব নতুন ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভিউয়ার্স, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, কিন্তু আপনারা সাথে থাকুন, এরকম কালেকশনের শেষ নেই।
এ দেখেন ভাই, এগুলো যে কোনো মহিলা পিনলে আপনার সৌন্দর্য দেখা যাবে ভাই। তো সুন্দর ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
কত রাখছেন প্রাইস এটা ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
এই তো সৌন্দর্য কাপড়ে ভাই, মানুষকে কাপড়ের সুন্দর, কাপড়ে মানুষের চেহারাকে উজ্জ্বলতা করে, বুঝছেন?
আচ্ছা, স্যালোয়ারটা হবে আড়াই গজ। অবশ্যই
কাপড় যদি ভালো হয় তো চেহারা এমনি আপনার সুন্দর দেখা যাবে। দেখেন
অসাধারণ কিন্তু কালেকশনটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই, সব ডিজিটাল প্রিন্টের মতো দেখা যায়।
এটাও কি ছয়শো পঞ্চাশের ভিতরে ভাই? আর এগুলি
এগুলো ভাই ডিজিটাল না, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি কাপড় ভাই, এটা ডিজিটাল না, ইন্ডিয়ান কোয়ালিটি দেখেন।
এগুলি সব সময় দিতে পারবেন ভাই? আচ্ছা, এগুলি কি সব সময় দিতে পারবেন ভাই?
সবসময় ভাই এটা সবসময় আসে না, পূজার উপলক্ষে এইসব কাপড়গুলো নামাইছে ছয়শো পঞ্চাশ টাকা দামি। দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা,
এ দে ভাই, এ দে ডিজাইন, এ দে, এ দে এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, তারপর এইটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন
এগুলো ভাই সব ছয়শো পঞ্চাশ টাকা, চারটে করে কালার বারো পিস করে থাকে, সব ইন্ডিয়ান কোয়ালিটি ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এছাড়া তো আপনার এখানে প্রচুর কালেকশন হয়েছে না?
জি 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 ভাই, স্যাম্পল দেখাচ্ছি, এই পাশে দেখেন, এটা তিনশো পঞ্চাশ টাকার কাপড়গুলো দেখেন, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, সব দামি দামি কোয়ালিটি দেখেন কি সুন্দর।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকার কাপড়গুলি। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি জি পাঁচ হাজার টাকা।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে আপনি যা পছন্দ তাই নিতে পারবো, এক বছর বড় রিটার্ন।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
আর দেখেন আমরা বিভিন্ন চৌষট্টি জেলা পার্সেল দিই ভাই।
আর
দেখেন এটা যেমন রিয়া নামে, এটা সীতাকুণ্ড।
সীতাকুণ্ডের
জি জি মানে সব পার্সেল করবো এখন, ভিডিওর পরে পার্সেলগুলো করবো।
ভিডিও করার পর পার্সেল করবেন না?
জি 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 বিভিন্ন ওয়েবসাইটে আমরা সব সাইডে মাল পাঠাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।